কুম্ভ রাশিতে তিন বন্ধু একসাথে অবস্থান করবে। রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ পরস্পর পরস্পরের মিত্র। এরা কুম্ভ রাশি অর্থাৎ কালপুরুষের একাদশ রাশিতে একসাথে অবস্থান করবে 6 ফেব্রুয়ারির পর সম্পূর্ণ মাস জুড়েই। আপনার রাশি বা লগ্ন যদি হয় কর্কট, সেক্ষেত্রে আপনার জীবনে বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনি আশা করতে পারেন, আর কিছু ক্ষেত্রে সামান্য সতর্কতা অবলম্বন করে চলার দরকার হবে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। সবচেয়ে প্রথমেই এই তিন বন্ধুর যুগলবন্দি আপনাদেরকে যে পজিটিভ রেজাল্টটা দেবে সেটা হচ্ছে ঋণ মুক্তির একটি প্রবাবিলিটি, সেটা কিন্তু হঠাৎ করে আপনাদের সামনে উন্মোচিত হবে। আপনারা ব্যাংক ঋণের মধ্যে রয়েছেন অথবা পাবলিক ঋণের মধ্যে রয়েছেন, কিছুতে ঋণ পরিশোধ করতে পারছেন না, ঋণের চাপে জীবন ওষ্ঠাগত প্রায়। এইরূপ পরিস্থিতির মধ্যে যারা রয়েছেন হঠাৎ করে তাদের ঋণ পরিশোধ করার একটা সুযোগ সেটি আসবে, অর্থাৎ কোনো না কোনো সোর্স থেকে অর্থ আপনার কাছে আসবে ঋণ পরিশোধ করার জন্য। তাহলে এটা একটা অত্যন্ত পজিটিভ জায়গা। দ্বিতীয় যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে আপনারা যারা নতুন করে বিজনেস শুরু করতে চাইছেন অথচ ফান্ডিংয়ের জন্য বিজনেস শুরু করা যাচ্ছে না, আপনাদের কাছে পুঁজি নেই, যতটা অর্থের প্রয়োজন সেই অর্থ কিছুতেই আপনারা ম্যানেজ করতে পারছেন না, এইরূপ পরিস্থিতির মধ্যে যারা রয়েছেন সেই সমস্ত কর্কট রাশি কর্কট লগ্নের মানুষরা ব্যাংকিং লোন এটা কিন্তু অবশ্যম্ভাবী পেতে পারেন। দীর্ঘদিন ধরে আপনারা লোনের জন্য অ্যাপ্লাই করে রেখেছেন, বাট কোনো না কোনো ইস্যু নিয়ে লোন কিছুতেই অ্যাপ্রুভেল হচ্ছে না। এই সমস্যার মধ্যে যারা রয়েছেন ফেব্রুয়ারি মাসটি তাদের জন্য কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট, কারণ এই মাসে লোন অ্যাপ্রুভেল হওয়ার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। এর বাইরে নিকট আত্মীয়ের কাছ থেকেও আপনারা কিন্তু এই মাসটিতে হেল্প এটা আশা করতে পারেন। তাহলে কি কি বললাম? প্রথম দুটো পয়েন্ট, ঋণ পরিশোধ করার সুযোগ সেটি যেমন আপনার সামনে আসছে, একই রকমভাবে ঋণ নিয়ে আপনারা যারা স্বনির্ভর হতে চাইছেন, কেরিয়ার শুরু করতে চাইছেন, তারাও কিন্তু ফান্ডিং ম্যানেজ করতে পারবেন। 3 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রে দীর্ঘদিন চলা প্রবলেমের সমাধান সেটি আপনার দ্বারা ফেব্রুয়ারি মাসে হতে পারে। এই জায়গাটি একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন। আপনি সরকারি কর্মচারী অথবা বেসরকারি কর্মচারী, দীর্ঘদিন ধরে আপনার অফিসে কোনো একটি বিষয় নিয়ে ঝুট ঝামেলা তালগোল পাকিয়ে রয়েছে, কিছুতেই সেই প্রবলেমের সলিউশন আপনি বের করতে পারছেন না বা আপনার ম্যানেজমেন্ট বের করতে পারছে না।
কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনি আপনার উপস্থিত বুদ্ধি বা আপনার ট্যালেন্ট দিয়ে সেই দীর্ঘকালীন চলে আসা প্রবলেমের একটা সমাধানের রাস্তা সেটি বের করতে পারেন। সুতরাং এটাও আপনাদের জীবনে পজিটিভ ইম্প্যাক্ট আনবে। তাছাড়া কর্মক্ষেত্রে স্থিরতা এই বিষয়টি কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা বলবেন আপনাদের অষ্টমভাবে রাহু শুক্র বুধের কম্বিনেশন, এর সাথে কর্মক্ষেত্রের সম্পর্ক কোথায়? অষ্টম ভাব হচ্ছে দশমের একাদশ, তাহলে কর্মক্ষেত্রের সফলতা সেটি কিন্তু আপনার অষ্টম ভাব থেকেই বিচার করতে হবে। তাই আপনার রাশি সাপেক্ষে অষ্টমে রাহু শুক্র বুধের এই যুগলবন্দি বা তিন বন্ধুর একত্রীকরণ আপনার কর্মক্ষেত্রের সমস্যাকে দূর করতে পারে। 4 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে অপ্রত্যাশিত কোনো সুযোগ সেটি কিন্তু আপনার কাছে চলে আসতে পারে। আপনি কোনো কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ কোনো জায়গাতে সিভি জমা দিয়ে এসছেন, একটা দুটো তিনটে কোম্পানিতে চাকরি করেছেন, এখন আপনি বেকার হয়ে বসে রয়েছেন, কোনো দিক থেকে কোনো সুযোগ আসছে না, হঠাৎ করেই আপনার কাছে অপ্রত্যাশিত একটা জয়েনিং লেটার সেটি কিন্তু ফেব্রুয়ারি মাসে চলে আসতে পারে। সেটা আপনার বন্ধুর জন্য আসতে পারে বা সেটা যে কোনো মানুষের সংস্পর্শের জন্য চলে আসতে পারে। অর্থাৎ আপনার কমিউনিকেশনের জায়গা সেটি কিন্তু বর্তমানে ইনক্রিজ হচ্ছে। কমিউনিকেশন বা যোগাযোগ এটি আমরা থার্ড হাউস থেকে বিচার করি। কর্কট রাশি সাপেক্ষে কন্যা রাশি হচ্ছে তৃতীয় ভাব, যেখান থেকে আমরা যোগাযোগ এই বিষয়টিকে দেখব। আর তৃতীয় ভাব অর্থাৎ কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু আপনার শুক্র এবং রাহুর সাথে যুগলবন্দি করে অষ্টম ভাবে রয়েছে। অষ্টম ভাবটাই হচ্ছে সাডিনিটির ভাব, আকস্মিকতার ভাব, আর আকস্মিকতার কারক গ্রহ হিসেবে রাহুকে ধরা হয়। সুতরাং অপ্রত্যাশিত কোনো সুযোগ সেটি আপনার সামনে চলে আসতে পারে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি রাহু বুধ শুক্র এই গ্রহগুলি অত্যন্ত স্ট্রংলি তৈরি হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফাটকা অর্থ পাওয়ার জায়গা, সেটি লটারি হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, বা এমন কোনো গুপ্ত জায়গা হতে পারে যেখানে আপনি অর্থ বিনিয়োগ করে রেখেছেন এবং সেখান থেকে হঠাৎ করে ভালো অর্থ রিটার্ন পেয়ে যাচ্ছেন। এই ধরনের ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। 6 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে শুক্র যদি শক্তিশালী থাকে তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্রটা স্টেবিলিটি এই বিষয়টি আসবে। ওয়ার্ক ফ্রম হোম এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে বাড়িতে বসেই নিজের অফিস পরিচালনা করেন বা অফিসিয়াল কাজ করেন, তারা কিন্তু বর্তমানে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন। শুক্র আপনার চতুর্থ ভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি, সে মিত্র গৃহে অবস্থান করে রয়েছে। সুতরাং এই জায়গাতেও পজিটিভ রেজাল্ট সেটি আপনারা আশা করতে পারেন।
মায়ের কাছ থেকে বিশেষ কোনো হেল্প পাওয়ার প্রবাবিলিটি সেটি কিন্তু আপনাদের তৈরি হয়ে যাচ্ছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে একটা ভালো গাড়ি কেনার কথা চিন্তাভাবনা করছেন, ভালো বাড়ি, ভালো জমি, ফ্ল্যাট এই সমস্ত ক্রয় করার কথা চিন্তাভাবনা করছেন, তাদের কাছে সুযোগ সেটি কিন্তু ডেফিনেটলি ফেব্রুয়ারি মাসটিতে আসবে। তবে এই জায়গায় আমি একটা কথা বলবো, আপনাদের কাছে সুযোগ এলেও আপনারা জমি বা ফ্ল্যাট এটা বুক করতে পারেন, গাড়ি বুক করতে পারেন, কিন্তু বাড়িতে আনবেন না। সেটি এই গ্রহযোগ যখন কেটে যাবে, অর্থাৎ মার্চ মাস নাগাদ নিয়ে আসবেন। এখন আপনারা বুক করতে চাইলে বুক করতে পারেন, কারণ যতই হোক অষ্টমভাবে শুক্র বুধ রাহু এই কম্বিনেশন রয়েছে, যেখান থেকে কিন্তু কিছুটা অশুভত্বের বিচার হয়ে থাকে। কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বর্তমান সময়ে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট, যানবাহন এইগুলি ক্রয় করার প্রতি আগ্রহান্বিত হতে পারেন বা ক্রয় করতেও পারেন। তবে আমি শুধুমাত্র এই সময়টিকে অ্যাভয়েড করার কথা বলছি। 8 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে গুপ্ত জায়গা বা গুপ্ত শত্রুর উপর বিজয় হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু আপনাদের বৃদ্ধি পাচ্ছে। এইরূপ প্রচুর মানুষ রয়েছে যারা গুপ্ত শত্রুর জন্য যাদের জীবনে প্রচুর প্রবলেম, সেটা অফিসিয়াল প্রবলেম হতে পারে, বিজনেস ক্ষেত্রে প্রবলেম হতে পারে বা ফ্যামিলি লাইফে প্রবলেম ক্রিয়েট হতে পারে। এই যে গুপ্ত শত্রু দ্বারা আপনার ক্ষতি হচ্ছে, এই জায়গায় বিজয় হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু এই যোগ তৈরি করে দেবে। তাছাড়া আপনি এমন কোনো পেশা যে পেশা সাধারণত লোকচক্ষুর আড়ালে হয়ে থাকে, সেই সমস্ত পেশার সাথে যদি যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। রাহু শুক্র বুধ এই তিন গ্রহের একত্রীকরণ আপনি যদি জ্যোতিষ, তন্ত্রমন্ত্র, জাদুবিদ্যা এই সমস্ত কাজের সাথে যুক্ত থাকেন পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। এছাড়া আপনি যদি কোনো ইনভেস্টিগেশনের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন করে নিজেকে উপস্থাপন করতে পারেন বা আপনার ক্রিয়েটিভিটি বর্তমানে প্রকাশ পেতে পারে। সুতরাং এই সমস্ত সেক্টরে যারা রয়েছেন তারা ভালো রেজাল্ট আশা করতে পারেন। 9 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি হচ্ছে যারা গবেষণামূলক কোনো কাজ করে চলেছেন, দীর্ঘদিন ধরে লোকচক্ষুর আড়ালে নিভৃত স্থানে বিশেষ কোনো বিষয়ের উপর রিসার্চ করে যাচ্ছেন, সেই রিসার্চ কিন্তু ফেব্রুয়ারি মাস নাগাদ আপনাদের কমপ্লিট হতে পারে। আপনার রিসার্চের মূল্যায়ন বা সোসাইটি বা আপনার অফিস স্বীকৃতি আপনাকে দিতে পারে। এই জায়গায় কিন্তু পজিটিভ রেজাল্ট সেটি পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। 10 নম্বর যে জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেই জায়গাটি রয়েছে যাদের অর্থ আটকে রয়েছে, স্যালারি বাদ দিয়েও বিভিন্ন সোর্স থেকে আপনার অফিসের কাছ থেকে অর্থ পাওয়ার কথা, সেই সমস্ত পাওনা অর্থ আপনারা কিন্তু বর্তমান সময়ে পেতে পারেন। সুতরাং সিনিয়র সিটিজেন যারা রয়েছেন, যারা সদ্য অবসরপ্রাপ্ত হয়েছেন, তারা কিন্তু আপনাদের পাওনা বকেয়া সেটি কিন্তু ফেব্রুয়ারি মাস নাগাদ পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে রয়েছে। এবারে বেশ কিছু সতর্কতার জায়গাও কিন্তু রয়েছে। কোন কোন ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে? সবচেয়ে প্রথমে আপনার নৈতিক চরিত্র সেটাকে স্ট্রং রাখতে হবে, কারণ এখন চারিত্রিক দুর্বলতা প্রকাশ পাওয়ার প্রবাবিলিটি সেটা অধিক মাত্রায় দেখতে পাওয়া যায়। দ্রুত আকস্মিক চটজলদি সিদ্ধান্ত নেওয়ার জন্য আর্থিক লস এই জায়গাটিও হতে পারে। রাহু শুক্র বুধ আপনাকে নতুন কোনো চক্রের কবলে জড়িয়ে ফেলতে পারে। হঠাৎ করে আপনার কাছে এমন কোনো প্রতারণামূলক লোভনীয় সুযোগ আপনার সামনে চলে আসতে পারে যেটাকে আপনি অ্যাভয়েড করতে পারলেন না এবং পরবর্তীতে দেখলেন যে আপনি কোনো একটা চক্রের শিকার হয়ে গেছেন। তাহলে এই জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। হঠাৎ করে শরীরে কোনো নতুন ধরনের অসুস্থতা, বিশেষ করে সেটি হরমোনাল ডিজিজ সেটা হতে পারে, নার্ভাস সিস্টেমে প্রবলেম এটাও চলে আসতে পারে। এই ধরনের প্রবলেম আপনার জীবনে চলে আসতে পারে। শ্বশুর বাড়ির সাথে একটা সম্পর্কে অবনতি, এই জায়গাটিও কিন্তু দেখতে পাওয়া যায়। স্ত্রীর সাথে হয়তো সম্পর্ক ঠিকঠাক রয়েছে বা স্বামীর সাথে হয়তো সম্পর্ক ঠিকঠাক রয়েছে, কিন্তু শ্বশুর বাড়ির সাথে সম্পর্কের অবনতি এই বিষয়টি কিন্তু তৈরি হতে পারে। বা শ্বশুর বাড়িতে এমন কোনো ব্যক্তির ইনফ্লুয়েন্স আপনার ফ্যামিলিতে আসতে পারে যার ফলে আপনার ফ্যামিলিতে ডিস্টারবেন্স সেটা ক্রিয়েট হতে পারে। এই জায়গাটিও আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। বর্তমান সময়ে আপনি আপনার কাজকে অতি দ্রুত করার জন্য কোনো শর্টকাট রুট অবলম্বন করতে পারেন, যেটা দ্রুত কিছু সাকসেস দিলেও ফিউচারের জন্য ক্ষতি হতে পারে। সুতরাং এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর্থিক দিক দিয়ে কোনো লোভনীয় স্কিমকে আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে, যেটা ন্যায্য পাওয়ার, যেটার জন্য আপনি যোগ্য, যেটার জন্য আপনি দীর্ঘদিন পরিশ্রম করেছেন, সেইরূপ অর্থ প্রাপ্তির জন্য আপনার চেষ্টা সেটি বাড়বে। কিন্তু লোভনীয় আকর্ষণীয় কোনো সুযোগ যদি আপনার কাছে আসে সেটা নিয়ে আপনাকে একটু চিন্তাভাবনা করতে হবে। এছাড়া যে জায়গায় আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে সেটা হচ্ছে স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সাবধানতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা থাকছে। ওভারঅল যদি বলা যায় সেক্ষেত্রে কর্কট রাশির বেশ কিছু জায়গায় পজিটিভ রেজাল্ট আসবে, আর ফাইন্যান্সের দিকে কিছুটা সতর্কতা এবং হেলথের দিকে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা থাকছে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচিত বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। ব্যক্তিগতভাবে নিজেদের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।